স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেনাবাহিনীর এক বিশেষ বাহিনী প্যারা কমান্ডের ট্রেনিং প্রতিক্রিয়া নিয়ে। এই বাহিনী তাদের সাহস, দক্ষতা এবং শারীরিক সক্ষমতার জন্য বিখ্যাত। তবে প্যারা কমান্ডোর প্রশিক্ষণ কোনো সাধারণ প্রশিক্ষণ নয়। এটি একটি অত্যন্ত কঠোর এবং শারীরিকভাবে চ্যালেঞ্জিং প্রতিক্রিয়া, যা তাদেরকে করে তোলে সম্পূর্ণ প্রস্তুত। প্যারা কমান্ডের প্রশিক্ষণ শুরু হয় শারীরিক প্রস্তুতি দিয়ে। তারা শারীরিকভাবে তুখোড় হতে পারে, এজন্য তারা কঠোর দৌড়, দৌড়ের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এবং শারীরিক পরিশ্রমের মধ্যে থাকে। প্রতিদিনের প্রশিক্ষণে অন্তর্ভুক্ত থাকে দৌড়, push up, sit up, pull up এবং ভারী বস্তুর সঙ্গে রানিং। এরপর আসে বিশেষ প্রশিক্ষণের পর্ব, যা প্যারাশুট ট্রেনিং নামে পরিচিত। প্যারা কমান্ডোরা একে একে তাদের উঁচু থেকে লাফানোর দক্ষতা শেখে। প্রশিক্ষণের প্রথম অংশে তারা তাদের শারীরিক ভারসাম্য বজায় রাখার কৌশল শেখে, যাতে তারা যে কোনো ধরনের বিপদের সম্মুখীন না হয়। সাময়িক যুদ্ধের পরিপ্রেক্ষিতে প্যারা কমান্ডের আরও যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ আছে, তা হলো ল্যান্ডমাইন ও ফিল্ডমাইন শনাক্ত করা। তাদের দক্ষতা এবং মনোভাবের কারণে প্যারা কমান্ডোরা সাধারণত যুদ্ধক্ষেত্রের দ্রুত প্রতিক্রিয়া জানায়। এছাড়াও প্যারা কমান্ডের হেলিকপ্টার থেকে লাফানোর ট্রেনিং অত্যন্ত কঠোর। এই প্রশিক্ষণে প্যারা কমান্ডো হেলিকপ্টার থেকে সোজা নিচে লাফ দেওয়ার সময় শারীরিকভাবে শক গ্রহণ করার প্রস্তুত হয় এবং অত্যন্ত দ্রুত পরিস্থিতি মোকাবেলা করতে শিখে। অবশেষে সবথেকে কঠিন প্রশিক্ষণ পর্ব হলো প্যারাশুট ফ্রি ফল, যেখানে প্যারা কমান্ডোরা আকাশ থেকে ফ্রি ফল করে নামতে হয়। এর মধ্যে রয়েছে বিশ্বমানের পরীক্ষা, শারীরিক ও মানসিক শক্তির প্রমাণ। এই প্রশিক্ষণ প্যারা কমান্ডের মনোভাব ও সাহসকে আরও মজবুত করে তোলে। এগুলি শুধুমাত্র কিছু উদাহরণ। প্যারা কমান্ডের প্রশিক্ষণ পুরোপুরি তাদের শরীর ও মনকে পরীক্ষার মধ্যে ফেলে এবং তাদের জীবনের প্রতি মুহূর্তে প্রস্তুতি নিতে শেখায়। কঠোর পরিস্থিতি, নিদারুণ পরিশ্রম এবং বিপদের সম্মুখীন হওয়ার সুযোগে তারা একে অপরের সম্মিলিত হয়ে পুরো দলকে শক্তিতে একত্রিত করে, যা তাদেরকে জয়ী হতে সাহায্য করে। প্যারা কমান্ডের প্রশিক্ষণ শুধু শারীরিক প্রশিক্ষণ নয়, এটি একটি মানসিক প্রশিক্ষণ পরীক্ষা। এই বাহিনীর প্রতিটি সদস্য তাদের দেশের জন্য সেরা সেবা দেয় এবং তাদের প্রশিক্ষণ পৃথিবীর অন্যতম কঠিন প্রশিক্ষণ। আজকের।